আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আওয়ামী লীগ রাজনীতির ময়দানে এখন রীতিমতো রয়েছে এবং যেন তেন যুদ্ধ নয় এটা রীতিমতো গেরিলা যুদ্ধ গেরিলা যুদ্ধ বলছে এই কারণে যে তারা বর্তমান যে পরিবেশ পরিস্থিতি এই পরিবেশ পরিস্থিতির জন্য গা ঢাকা দিয়েছে অনেকটা তালেবানের কায়দায় দ্বিতীয়ত তাদের লক্ষ কোটি যারা কর্মী এবং সমর্থক রয়েছে তারা জনারণ্যে জনগণের মধ্যে এমনভাবে মিশে গেছে এখন আসলে আমরা বুঝতে পারছি না যে কোনটি আওয়ামী লীগ কোনটি জামাত কোনটি হেফাজত আর কোনটি বিএনপি অর্থাৎ খুবই সুকৌশলে অর্থ দিয়ে টাকা দিয়ে অবনত হয়ে তারা সাধারণ যারা নেতাকর্মী তারা এই জনগণের যে স্রোত জনগণের যে ভিড় জনগণের যে অরণ্য সব জায়গাতে মিশে গেছে তাদের দ্বিতীয় টায়ারের যারা নেতৃবৃন্দ রয়েছে মানে আমজনতা কর্মী সমর্থক তাদের বাইরে যারা রয়েছে এদের সাহস শক্তি এবং দলের প্রতি যে এদের আনুগত্য এটি দেখেছেন যে ক্ষুদ্র পরিসরে হলেও যে বাংলাদেশে এখনও রক্তের দাগ সুকয়নি এখনও টক করে ফুটছে জুলাই এবং আগস্টের বিপ্লবের যে স্প্রিট সেই স্প্রিট এখন শেখ হাসিনা বিরোধী সকল শক্তি ইতিহাসের সবচেয়ে সুন্দরতম অবস্থানে রয়েছে বিএনপি ঐতিহাসিক সময় পার করছে সারা বাংলাদেশের আনাচে কানাচে যত শক্তি এবং অর্থের যে উৎসগুলো রয়েছে সবগুলো বিএনপি যে জামাত সারাটা জীবন নিগৃহীত হয়েছে অপমানিত হয়েছে লাঞ্ছিত হয়েছে বাংলার জমিনে তারা এখন ক্ষমতা বৃত্ত বৈভব নীতি নির্ধারণী থেকে শুরু করে ওয়াজ নসিহতের আদেশ উপদেশের একেবারে সিংহাসনের চরম শিখরে তারা বসে আছে তারা দুনিয়ার শক্তি রাখে আখেরাতের শক্তি রাখে ভেস্তে এবং দুযুগের যে বর্ণনা এবং বেশতে টিকিটের যে মানে যাকে বলা হয় একেবারে এনক্যাশমেন্ট বেশতে টিকিট দেওয়া শুধু তারা নয় তাদের সঙ্গে সঙ্গে অন্যান্য যারা ভেস্টের টিকিট দেয় তাদের সবার সঙ্গে তাদের এরকম একটা ঐক্য এই ঐক্য জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনো হয় নীতিগতভাবে যারা পীরপন্থী মাজার পন্থী তাদের সঙ্গে জামাতের সেই শত বছরের বিরোধ পাকিস্তানে এই বিরোধ ছিল আছে সৌদি আরবে সেই বিরোধ ছিল ইয়ামেনে ছিল কাতারে ছিল তারপর মিশরে ছিল এবং এখনও আছে কিন্তু অদ্ভুত বাংলাদেশে পীরপন্থী এবং মাজারপন্থী যে সকল রাজনৈতিক শক্তি রয়েছে সে সকল রাজনৈতিক শক্তির সঙ্গে এখন তাদের দহরম এবং মহরম সম্পর্ক তারা কুলাকুলি করছে চুমোচুমি করছেন এবং একে অপরের পক্ষে দাঁড়িয়ে বলছেন যে আমরা যা কিছু করছি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য মানুষদেরকে বেহেস্তের পথে নেওয়ার জন্য এবং এই জমিনে কোরআন এবং সন্ন্যার ভিত্তিতে একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি এইরকম সুযোগ পৃথিবীর কোথাও জামাত বা জামাতপন্থী অন্য রাজনৈতিক দল বা তাদের আদর্শে কোনো রাজনৈতিক দল এরকম সুযোগ পায়নি এরপর তাদের যারা আমির তাদের যারা উমরা তাদের যারা আমিরুল মুমেনিন হওয়ার স্বপ্ন দেখেন তারা এতটা আত্মবিশ্বাস নিয়ে ছুটোছুটি করছেন চলাফেরা করছেন এই দৃশ্য আমরা কখনো দেখিনি এরপরে ছাত্র জনতা আছে যারা মব সৃষ্টি করে তারা আছেন এরপরে সমাজের যে সকল লোক রয়েছে যারা সবসময় সুযোগের সন্ধান নেন কখনো আওয়ামী লীগের পক্ষে হাতুড়ি বাহিনী হয় কখনো বিএনপির পক্ষে সেই পিস্তল বাহিনী হয় কখনও জাতীয় পার্টির পক্ষে চাকু বাহিনী হয় তো এই মানুষগুলো এই সময়টাতে সবাই ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে খুঁজছে মারার জন্য ঠিক সেই সময়টিতে তারা হুট করে বত্রিশ নম্বরে উদিত হয় আওয়ামী লীগের ছাত্রলীগের যুবলীগের কিছু লোক ছায়দাবাদে তারা মিছিল করে পুরো গোপালগঞ্জ তারা অন্য রাজনৈতিক দলের জন্য নিষিদ্ধ করে দেয় আর দেশে এবং বিদেশে যে যেখানে পরে সেখান থেকে রীতিমতো গেরি এলাকায় দেয় তারা সে অনেকটা শিশুরা যেভাবে লুকোচুরি খেলে ভোকা তারপরে কুক এরকম তারা কুক বা ভোকা এরকম শব্দমালা উচ্চারণ করে তারা আমাদেরকে ভয় দেখায় তো এই যে তাদের যে কর্মকাণ্ড গেরিলা যে কর্মকাণ্ড এটি থামছে না এটি বেড়ে যাচ্ছে এবং আমি চিন্তা করে দেখলাম যে তারা সাম হাও যে ফিলিস্তিনের যে সংগঠন সশস্ত্র সংগঠন হামাস সেই হামাসের যে নীতি এবং আদর্শ সম্ভবত তারা অনুসরণ করছে নেতিবাচক না ইতিবাচক সেটা ইতিহাস বলে দেবে সময় বলে দেবে এর কারণ হলো আপনারা দেখবেন যে দীর্ঘদিন ধরে হামাস যে কাজটি করছে সেটি হলো তারা একটি রাজশ রাখে রাজনৈতিক এই রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছে তারা এরান থেকে তারপর কেউ কাতার থেকে তারা ভিডিও বার্তায় কথাবার্তা করে আর বিশ্বের বিভিন্ন দেশে এমনকি ইয়ামেনে তারপরে লেবাননে সিরিয়াতে ফিলিস্তিনে গাজাতে পশ্চিম তীরে জর্ডানে বহু দেশে তারা আছে বিরাটাংশ পরিচয় গোপন করে আর যারা নেতৃবৃন্দ তারা মুখে মাস্ক পরে অথবা শুধুমাত্র অডিও বার্তা দিয়ে ভিডিও বার্তা তারা না দিয়ে আজকে বহু দর্শক ধরে শাহামাজ প্রতিষ্ঠিত হওয়ার পর এই নিয়মে তারা তাদের প্রতিপক্ষকে খোঁচা মারে এবং নিজেদের লোকের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আর কিছুদিন পর পর সাধারণ মানুষকে জিম্মি করে একটা যুদ্ধ করে এই যে একটা যুদ্ধ হলো হামাসের এখানে কতটা লাভ হলো আমরা বলতে পারবো না কিন্তু পুরো গাজা ধ্বংস হয়ে গেছে তারপর প্রায় চল্লিশ হাজার নারী শিশু মারা গিয়েছে এবং আজকে থেকে যদি পুরো গাজা পুনর্গঠন করা হয় বিল্ডিং তৈরি করা হয় রাস্তাঘাট অবকাঠামো তৈরি করা হয় বিশ লাখ লোকের জন্য আগামী পনেরো থেকে বিশ বছর সময় লাগবে এই যুদ্ধে ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু শেষমেশ এই যে কাজটি করল তারা যে গেরিলা যুদ্ধ তারা চালালো ইসরায়েলের ভূখণ্ডে গিয়ে সেটাকে আপনি চুলচেরা বিশ্লেষণে আবেগ দিয়ে মানে অনেক কথা বলতে পারেন কিন্তু যদি ম্যাথম্যাটিক্যালি কাগজ কলম নিয়ে হিসাবে বসেন তাহলে তারা আপনি বলতে পারবেন না যে তারা শতভাগ বিজয়ী হয়েছে কিন্তু তারপরও তাদের স্প্রিট কমেনি তারা আবার যুদ্ধ করবে এবং তারা আগের মতোই এখন হুমকি দিচ্ছে এবং তাদের যে সহযোগী সংগঠনগুলো রয়েছে আওয়ামী লীগের যেভাবে ভারত রয়েছে তাদের ইরান আছে এবং অন্যান্য যে সকল বন্ধু সংগঠন রয়েছে হুতি রয়েছে হিজবুল্লা রয়েছে তাদের মাধ্যমে তারা এখনো পর্যন্ত তৎপরতা চালিয়ে যাচ্ছে তো এই যে হামাসের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডের সঙ্গে যদি আওয়ামী লীগকে আপনি তুলনা করেন দেখবেন যে তাদের বেশিরভাগ নেতা এখন খুব সতর্ক সহকারে অডিও বার্তা দিচ্ছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা লোকেশনে বলছে না তারা কোথায় আছে। তারা কি পাহাড়ে পর্বতে গুহায় দেশে বিদেশে হিমালয়ে নাকি কেউ ক্রাডাঙে নাকি আফ্রিকার জঙ্গলে অথবা সুন্দরবনে কোথায় আছেন তারা বলছেন না তাদের আর বিরাট অংশ তারা শুধুমাত্র অডিওতে কথা বলছেন ভিডিওতে কথা বলছেন না ওয়ান তাদের যে সকল নেতা অন্তত এক ডজন নেতা এই দলের যে ফান্ড টাকা পয়সা গত পনেরো বছর যাব তারা গ্রহণ করেছেন সঞ্চয় করেছেন এবং ফান্ড তাদের হাতে রয়েছে তারা সবাই নিরাপদে চলে গেছেন এবং আওয়ামী লীগের ফান্ড যারা যাকে বলা হয় রেজ করেছেন টাকা পয়সা যারা হ্যান্ডেল করেছেন সে আওয়ামী লীগের কোষাধ্যক্ষ বলেন বা বেসরকারি কোষাধ্যক্ষ বলেন একমাত্র সালমান এফ রহমান সাহেব ছাড়া বাকি যারা আছেন সবাই নিরাপদে নিশ্চিন্তে নির্ভাবনায় কোথায় আছেন আমরা জানি না আপনার কি জনাব কাজী জাফরুল্লাহর খোঁজখবর জানেন কিংবা সেই জ্বালানি প্রতিমন্ত্রী ছিলেন নসরুল হামিদ বিপু তিনি কোথায় আছেন তারপর আরও অনেকে অনেকে শাহরিয়ার আলম কি রাশিয়াতে আছেন ইত্যাদি বহু কথা আপনি আপনি বলতে পারেন পারেন প্রশ্ন করতে যে কারো ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে এত কিছুর পরেও কেন শেখ রেহানার মুখে হাসি তার কন্যার মন্ত্রিত্ব চলে গেছে এমপি তো চলে যায় যায় বলে আমরা এখানে খবর প্রকাশ করছি আমরা যে কোনো সময়